বলবে, জিব্রাইল যা, আমার নড়াইয়া বান্দাদেরকে তুই একটু জাহান্নামের কিনারায় রাখ। আবার সেখান থেকে ইয়া হান্নান, ইয়া মান্নান, আল্লাহকে ডাকবে। আল্লাহ বললে, বান্দা ডাকস কা? আল্লাহ বলবে, বান্দা ডাকস কা? বান্দা বলবে, মালিক, জানি তুমি জাহান্নাম থেকে বের করবা না, তবে একটু, একটু, একটু ওই জাহান্নামের দরওয়াজার ওপারে একটু যাওয়ার ব্যবস্থা করে দাও, যেটা জান্নাত আর জাহান্নামের মধ্যবর্তী স্থান আরাফ নামক জায়গা, ওই জায়গাতে একটু বসার ব্যবস্থা করে দাও। আল্লাহ বলবে, বান্দা খবরদার, এরপরে কিন্তু আমাকে ডাকতে পারবি না। আল্লাহ ঠিক আছে, এরপরে তোমাকে ডাকবো না। এবার আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বের করে আরাফের ভিতরে রাখবে। ইয়া হান্নান, আবার সে মালিককে ডাকবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান। আল্লাহ বলবে, জিব্রাইল, ওই বান্দা আবার কেন ডাকতেছে? বান্দা বলবে, মালিক, জান্নাতে দিও না, তবে ওই একটা গাছ দেখা যায় জান্নাতের সামনে, ওই গাছের নিচে আমাকে একটু থাকতে দাও, সেখানে একটু বসি। আল্লাহ বলবে, বান্দা, তুই এরপরে কিন্তু আমাকে আর ডাকবি না। বান্দা বলবে, মালিক, ঠিক আছে, এরপরে আর তোমাকে ডাকবো না, এরপরে আর তোমাকে ডাকবো না। আল্লাহ বলে, জিব্রাইল, যা, যা, তাকে ওই গাছের তলায় নিয়ে রাখ। সে গাছের তলায় বসবে, থাকবে, সেখান থেকে আবার মালিককে ডাক দিবে, ইয়া আল্লাহ, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ বলে, বান্দা, তুই কেন আবার ডাকস? তুই না আমার সঙ্গে ওয়াদা করছস আর ডাকবি না? বান্দা বলবে, আল্লাহ, আমি কি করব? আমার জবান দিয়ে তোমার নাম বের হয়ে যায়, আমি কি করব? সুবহানাল্লাহ। এ বল, কি ব্যাপার, আর কোনো আবদার করবি না আমার কাছে? মালিক, ওই যে জান্নাত দেখা যায়, ওই জান্নাতের সামনে একটু বসতে দাও, ঢুকবো না আমি কিন্তু। আল্লাহ বলে, খবরদার, এরপরে আর কোনো বাহানা ধরবি না। এ জিব্রাইল, তাকে জান্নাতের দরওয়াজার সামনে বসায়া দাও। সেখানে বসবে, সেখান থেকে জান্নাতের হাওয়া আসবে, সুঘ্রাণ আসবে, মেশক আম্বরের ঘ্রাণ সেখান থেকে আসবে, সেখান থেকে রং বেরঙের ঘ্রাণ বের হবে, সেখান থেকে নাজ নিয়ামত বের হবে। মালিককে ডাক দিয়ে বলবে, মালিক, শত শত বছর আগুনে জ্বলেছি রে মাওলা, মালিক, আর জ্বলতে চাই না।
জান্নাতে ঢুকাও আর না ঢুকাও, ওই যে জান্নাত দেখা যায়, এই গেটের একটু দরজা খুলে দাও, সেখান থেকে একটু নাজ নিয়ামত এসির বাতাস এসে আমার গায়ে লাগবে, একটু শীতল হব, সতেজ হব। মালিক বলবে, বান্দা তুই না বললি আর কোনো আবদার করবি না? বান্দা বলবে, মালিক আমি আল্লাহ শপথ খেয়ে বলতেছি আর তোমাকে ডাকবো না, এটাই আমার শেষ চাওয়া। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জান্নাতের দরওয়াজা খুলে দিয়ে আবার লাগাইয়া ফেলবে। বান্দা শরীরটা শীতল হয়ে যাবে, আনন্দ বোধ করবে। আবার কয়েকদিন পরে যাওয়ার পর আবার আল্লাহকে ডাকবে, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আরহামার রাহিমিন, ও মালিক, আমি জান্নাতে ঢুকবো আর বের হব, তোমার কাছে ফরিয়াদ, তুমি তোমার সকল বান্দাদেরকে যারা ঈমান পড়েছে, কালিমা পড়েছে, রাসূলের উপর বিশ্বাস করেছে, সবাইকে তুমি জান্নাতে ঢুকাইলা, মাত্র এক পিস বান্দা আমি কেন বাকি থাকবো? মালিক গো, আমাকে একটু ঢুকাইয়া দাও, আমি একটু ঢুকবো আর বের হয়ে যাব, ঢুকবো আর বের হয়ে যাব। বান্দা, আল্লাহ বলবে, বান্দা তুই বিশ্বাসঘাতক করেছস, এর আগে বলছস ঢুকবি না, এর আগে বলছস আবদার করবি না, এক এক আবদার করতে করতে এ পর্যন্ত আসছিস। হযরত জিবরাইল আমিনকে বলে, জিব্রাইল যাও, বান্দাটা যেহেতু চেয়েছে একটু ঢুকবে আর বের হবে, একটু ঢুকবে আর বের হবে। ও জিব্রাইল যাও, তাকে ঢুকার একটু ব্যবস্থা করে দাও, আবার যেন সঙ্গে সঙ্গে বের হয়ে যায়। বলে, হ্যাঁ মালিক, আমি বের হয়ে যাব, আমি সেখানে থাকবো না। আল্লাহ বলে, তাকে দরওয়াজা খুলে দাও। দরওয়াজা খোলা মাত্রই একটা দৌড় দিবে সে জান্নাতে, দৌড়তে থাকবে, দৌড়তে থাকবে, দৌড়তে থাকবে। যেমন নাকি জেলখানা থেকে ফাঁসির কাষ্ঠের আসামি যদি মুক্তি পায়, যে তুমি একটু বের হও যেদিকে মনে চায়, পাগলের মতো দৌড়ায়। ওই বুখারী শরীফের হাদিস, ওই সর্বশেষ জান্নাতি ব্যক্তিটা জান্নাতে ঢুকিয়া দৌড়তে থাকবে, দৌড়তে থাকবে, আর লুকানোর জায়গা খুলবে, আর লুকানোর জায়গা খুঁজবে, এমন জায়গায় লুকাবো আল্লাহ যেন না দেখে। আল্লাহ বলে, বান্দা থাম, ও বান্দা থাম, আর দৌড়াদৌড়ি করিস না, আমার সঙ্গে একটু কথা ক, সময় শেষ তুমি বের হয়ে যাও, সময় শেষ তুমি বের হয়ে যাও। বান্দা বলবে, আল্লাহ তুমি মালিকের কথা তো সত্য, তুমি মালিক তো ওয়াদা সত্য, তুমি মালিকের ওয়াদা কখনো খেলাপ হয় না। আল্লাহ আজকে তুমি কেন ওয়াদা খেলাপ করো? কয়, বান্দা কিসের আবার ওয়াদা তোর লগে করলাম? বান্দা বলে, মালিক আপনার নবী কোরআনে বলেছে, এই জান্নাতের ভিতরে যে একবার ঢুকবে সে আর কোনোদিন এখান থেকে বের হবে না। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, তুমি তো তওবা করেছো, তুমি তো ওয়াদা দিয়েছো এই জান্নাতে যে কোনো ভাবেই একবার ঢুকবে সে এখান থেকে আর বের হবে না। আমাকে কি এখন এখন বের হতে বলো? আল্লাহ বলে, জিব্রাইল, যা, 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 আমার এই বান্দাকে 10 দুনিয়া পরিমাণ জান্নাতের মালিক বানিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ।